সো বন্ধুরা, দীর্ঘ পথ অতিক্রম করার পর দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের নন্দনকানন এক্সপ্রেস। কত লোক এখান থেকে বেরিয়ে এসছে দেখো বন্ধুরা, কত লোক এসছে, মানে হাজার হাজার লাখ লাখ লোক বন্ধুরা এই নন্দনকানন এক্সপ্রেস দিয়ে বন্ধুরা প্রয়াগরাজের উদ্দেশ্যে এলো। বন্ধুরা দেখতে পাচ্ছ নৈনি স্টেশনে নামার পর তোমরা বন্ধুরা যে যেখানে নামো 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে, বুঝতে পারছো? এটা হচ্ছে ইজিয়েস্ট রুট। এখানে মানে পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে যেটা আমি জানতে পারলাম যে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমাদের নামতে হবে। বন্ধুরা দেখো, এটাই হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে তোমাদের নামতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে লাইট পোস্টটা দেখে তোমরা ভালোভাবে বুঝতে পারবে এই যে রাস্তা বরাবর যেতে সবাই, এই রাস্তা বরাবর তোমাদেরও যেতে হবে। এই পথ দিয়ে বন্ধুরা তোমাদের যেতে হবে। দেখো বন্ধুরা, এখানে একটা হলুদ কালারের কোনো লেখা কিছু নেই, এই পথ দিয়ে তোমরা যাবে সঙ্গম ঘাটের পুরো রাস্তা। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ওভারব্রিজ বরাবর তোমাদের যেতে হবে, দিয়ে সামনে একটা চড়াই পড়বে, আমি তোমাদের ভালো করে দেখাবো। ওখান দিয়ে তোমাদের উঠতে হবে এই ব্রিজের উপরে, তারপরে ব্রিজ দিয়ে সেদিকে যেতে হবে। বন্ধুরা এখন আমরা এই যে ব্রিজ দেখেছো, এই ব্রিজের নিচে চলে এসেছি। এখন আমাদের এই ব্রিজ দিয়ে উপরে উঠতে হবে, তো আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা ব্রিজের উপরে উঠে পড়েছি। এই ব্রিজ বরাবর আমাদের যেতে হবে, একটু কষ্ট হবে বাট বন্ধুরা এই ব্রিজ বরাবর গেলে তোমরা কম সময়ে পৌঁছতে পারবে। ভাইয়া কিতনে কিলোমিটার জানা হোগা पैदल চল কে? 4 কিলোমিটার। দেখ সকতে হো বন্ধুরা, এই যে ভাইটার কাছ থেকে আমরা 3টা জলের বোতল নিলাম 50 টাকা দিয়ে, খুবই সুন্দর ভাইরা। তো এখানে এসে তোমরা জলের বোতল নিয়ে নিবে। সো বন্ধুরা পুরো ব্রিজের উপরে চলে এসেছি। এখন এটা হচ্ছে ট্রেন লাইন, এই ট্রেন লাইনের উপর দিয়ে এই ব্রিজটা, ব্রিজ বরাবর তোমাদের যেতে হবে। সব থেকে শর্ট রুট যেটা এখানকার অধিকারী মানে পুলিশ অধিকারীদের জিজ্ঞেস করে যেটা আমরা জানতে পারলাম। তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, যদি তোমরা কুম্ভ মেলায় আসছো তাহলে শুধুমাত্র বন্ধুরা পুলিশ অধিকারীদের জিজ্ঞেস করবে, ওরা খুবই সাপোর্টিভ। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইজন দিদিমা এসেছেন, চারজন এসেছেন টোটাল। তো দুজন দিদিমা আছেন যাতে না হারিয়ে যায়, দেখতে পাচ্ছ একে অপরের কাপড় ধরে যাচ্ছে, বুঝতে পারছো, যাতে না হারিয়ে যায়। তো এখানে একজন দাদা তার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে কিভাবে দেখো, দেখতে পাচ্ছ গার্লফ্রেন্ডকে এত প্রেম করে যে গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা এখানে দেখো একটা দড়ি বরাবর পুরো ফ্যামিলি ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটা দূর পর্যন্ত দড়ি রেখেছে এবং ওই দড়ি ধরে ধরে সবাই যাচ্ছে। আর ভিড়টা দেখো বন্ধুরা এখান থেকে, মানে বলে বোঝাতে পারবো না এত ভিড় এখান থেকে। প্রয়াগরাজ এসে প্রথমেই আমরা যে অন্নটা মুখে দিচ্ছি সেটা হচ্ছে বিরিয়ানি, এবং সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি। আর এখানে বন্ধুরা মানে ভালো একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম না, রাস্তা আস্তে আস্তে প্রচুর খিদা পেয়েছে এবং প্রচুর রোদের তেজটাও প্রচুর, তাই এখানে একটা রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাচ্ছি, যেখানে 250 গ্রাম বিরিয়ানির দাম 50 টাকা, বুঝতে পারছো ততটা আমাকে ভালো লাগেনি। এখানে এরকমই পাবে, কারণ না বাইরে আসছো তোমরা, যেখানে যেরকম পাবে সে খেতেই হবে, বুঝতে পারছো। বন্ধুরা তোমাদের এই পথ বরাবর এরাইল ঘাটে যেতে হবে প্রথমে।
এখানে রাস্তায় হোর্ডিং এ সঙ্গম ঘাট দেখতে পাবে বন্ধুরা, লেখা আছে। এই পথ বরাবর গেলে তোমরা এরাইল ঘাটে পৌঁছতে পারবে। প্রয়াগরাজে এসে রাস্তায় বরাবর যেতে যেতে এখানে ফ্রিতে জলদান এবং গুড়দান দেওয়া হচ্ছে, তোমরা এখানে খেয়ে দেখতে পারো। এটা দেখতে পাচ্ছ, সবার জন্য দেওয়া হচ্ছে ফ্রি সেবায় পুরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পুরো চাক বেজে এসেছে লোকেরা, কত লোক দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমরা উপর দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইবার দিয়ে আমাদের যেতে হবে। এখানে কত ভিড় দেখো, এই ভিড়ের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। হর হর গঙ্গে, এই পথ দিয়ে আমাদের যেতে হবে।
অ্যারাইল ঘাটে পৌঁছানোর পর এত লোকের ভিড় দেখে তোমরা পুরো অবাক হয়ে যাবে এবং তার সাথে সাথে গঙ্গা এবং যমুনার জলটা পুরো নীল এবং বোট চলছে, খুবই আশ্চর্যজনক দৃশ্য।